অনেক বাপেরা আছে, সব সম্পত্তি বেটিদের ফাঁকি দিয়ে বেটাদের লিখে দিয়েছে। আর একটা সমাজে ঘটনা ঘটছে বলছি, তিনটে ছেলে দেখে না, একটা ছেলে দেখে, ছোট ছেলেটা খাওয়া দাওয়া দেয়। তা বলছে ছোট ছেলেটা ওরা তো কেউ দেখে না, ওই জন্য 10 কাঠা ছোট ছেলেকে বেশি দিয়েছে। এই তুমি বেশি দিয়ে গেলে কেন? তোমার তো বেশি দেওয়ার রাইট নেই। বলছে ওই তিনটে ছেলে যে দেখে না, ও দেখে না, পিতামাতার অবাধ্য হওয়ার পাপ ওর আমলনামাতে জড়ো হচ্ছে। পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করার গুনাহ ওর আমলনামাতে জড়ো হচ্ছে। তুমি কেন একটা ছেলেকে 10 কাঠা বেশি দিতে গেলে? এ রাইট তোমার নেই। এ রাইট আছে? নেই। একটা বেটাকেও চুল পরিমাণ আপনি এদিক ওদিক করতে পারবেন না। আপনি জমি লিখতে গেলেন কেন? বেঁচে থাকা অবস্থায় এই ভণ্ডামি কেন করতে গেলেন? আপনার উচিত ছিল যে এই যে খাতা কলম দলিলপত্র সব থাকলো, আমি মরে যাব, তোরা যেটা হবে কোন একটা ভালো লোকের কাছে আইন জেনে ভালো করে দেখে তোরা ভাগ করে নিবি, আমি এ ঝামেলায় নেই। কি বলছি বুঝতে পারছেন না? এরকম লোক সমাজে খুঁজে পাওয়া যায় কি যায় না? যায়। চলুন, এই যে পাপগুলোর কথা বললাম, এ পাপ ক্ষমা হবে না, এটা বান্দার সঙ্গে জড়িত পাপ। আর একটা পাপ আছে পৃথিবীতে ক্ষমা হয় না, তার নাম গীবত, পরনিন্দা। আল্লাহ তাআলা বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভোগ তাদের জন্য যারা মানুষের সামনে এবং পিছনে পরনিন্দা গীবত করে। এই যে চায়ের দোকানে বসে আছে লোকটা, ও বসে বসে আর একজনকে বলছে, কি ব্যাপার, ওই সেলিম দুতলা বাড়ি করেছে, কি করে করলো বলতো? আর একজন তখন পাশে বসে বলছে, শুনিসনি? তো বলছে না। বলছে কলকাতায় কাজে গিয়েছিল, মাল ঝেড়ে নিয়ে চলে এসছে। ও ঝেড়ে নিয়ে এসছে, তোমার বাপ দেখতে গিয়েছিল? হ্যাঁ? ও যে টাকা ঝেড়ে নিয়ে এসেছে, তোমার বাপ দেখতে গিয়েছিল? ধারণা করে কেন বললে? আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমানের স্বীকৃতি প্রদানকারী, ইজতানিবু কাসীরাম মিনাজ জান্নি বা'যাজ জান্নি ইসমুন, কখনোই তোমরা ধারণা করিও না, নিশ্চয়ই ধারণা মহাপাপ, খুব বড় পাপ। গীবত, পরনিন্দা ব্যভিচারের থেকে বড় পাপ। তবে হাদিস ঠিক নয়। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, যে হাদিসটা এসেছে হাদিস ঠিক নয়, হাদিস দুর্বল। তারপরেও আপনাকে বলছি, গীবত জিনার থেকেও ভয়ঙ্কর পাপ। যদি বলছেন কেমন করে, আমি আমার মামাতো বোনের সঙ্গে ব্যভিচার করেছি, বুঝার চেষ্টা করুন, করেছি কখন? না করেছি আমি জোহরের সময়তে, রমজান মাস, আসরের সময়তে আমার মনে আল্লাহর ভয় ঢুকে গেল যে আল্লাহ, রোজা অবস্থাতে আমার মামাতো বোনের সঙ্গে আমি এই কাজ করলাম, ব্যভিচার, মাফ করে দাও। ক্ষমা চাইতে লাগলাম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহ যেমন হোক করে তুমি আমার পাপ ক্ষমা করে দাও। আমার ভিতরে ঈমানের কমজোরিতা ছিল, এই জন্য আমার মামাতো বোনের সঙ্গে আমি ব্যভিচারে লিপ্ত হয়েছি। একদিন দোয়া করলাম, দুই দিন দোয়া করলাম, তিন দিন দোয়া করলাম, চার দিন দোয়া করলাম। ওই বিজোড় রাত্রিতে লাইলাতুল কদরে সারা রাত ধরে দোয়া করলাম। আল্লাহ দেখছে বান্দা আমার ভুল করেছে, কিন্তু একবার, দুইবার, তিনবার নয়, এক মাস যাবত আজকে আমার কাছে দোয়া চেয়ে যাচ্ছে। আমি আল্লাহ তোর পাপগুলোকে ক্ষমা করে দিলাম। বলুন তো ক্ষমা হবে কি হবে না? হবে। ওইদিকে আমার মামাতো বোন, তারও মনে আল্লাহর ভয় ঢুকে গেল। সে বলছে, আল্লাহ গো, তুমি আমাকে ক্ষমা করে দাও, মমতাজুল আমার ফুফুতো ভাই, তার সাথে ব্যভিচার করেছি। একদিন দোয়া করলো, দুই দিন করলো, তিন দিন করলো, চার দিনের মাথাতে দুইজনাই ক্ষমা পেয়ে গেলাম। আমাদের পৃথিবীতে কোনো পাপের সাক্ষী নাই এবং আমরা দুজনাই ক্ষমা পেয়ে গেলাম। কিন্তু বন্ধুরা আমার, আপনি মুদিখানার দোকানে বসে আমার বদনাম করেছেন। কি বদনাম? যে মমতাজুল ইসলাম আমাদের গ্রামে জলসা করতে এসেছিল, মসজিদের একটা টাইটান ঘড়ি ছিল, চুরি করে নিয়ে পালিয়েছে। ধরে নেন এটা বলে দিয়েছে। গীবত, এই পাপের হাদিসগুলো শুনেছেন। সকালবেলাতে গিয়ে বলছেন, মমতাজুল ভাই, আমার গোনা করেছি ভাই, আপনার বিরুদ্ধে কথা বলেছি, আপনি দয়া করে আমাকে ক্ষমা করে দেন। যখন ও দোকানে বদনামটা করেছিল তখন দোকানে 25 জন লোক বসেছিল। ভালো করে বুঝুন, আমি ওকে ক্ষমা করে দিলাম, কিন্তু ওই 25 জন যে শুনেছে তারা কি আরো 25 জনকে বলবে কি বলবে না? বলবে। তাহলে গীবত বা পরনিন্দার পাপ আস্তে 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 করে বাড়লো কি বাড়লো না? বাড়লো। পৃথিবীতে একটা হাদিস আপনি দেখাতে পারবেন না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও বলেছে যে গীবতকারী তার পাপ ক্ষমা করে নিতে পারে। আমি মমতাজুল ইসলাম ক্ষমা করলেও আরো যে 20 জন শুনেছে তারা যে আরো 20 জনকে বলেছে, এ পাপ ক্ষমা সম্ভব নয়। তাহলে তো বড় বিপদ। অনেক জনের তো বদনাম করে বসে আছি, তাহলে পাপ ক্ষমা হবে কেমন করে? একটা মাত্র পদ্ধতি নবীজি বলেছেন, তোমার ভাইয়ের যেখানে গীবত করেছো তোমার ভাইয়ের ওই মজলিসে বসে আবার সুনাম করো বেশি বেশি করে। ব্যাপারটা বুঝলেন? যে দোকানে বসে আমার বদনাম করেছিলেন ওই দোকানে বসে আবার বলুন, না না না, মমতাজুল ইসলাম খুব ভালো লোক, ওর মতো লোক হয় না। তাহলে নবীজি বলছেন আশা করা যায় যে তার পাপ আস্তে আস্তে করে মিটিয়ে দেওয়া হবে।
গীবত মারাত্মক বড় পাপ। এই পাপ আমাদের মায়েরা বেশি করে। এই যে বসে আছে যারা, সাংঘাতিক মাস্টার, এ বসে আছে, ভাবছেন কি ফেরেশতা নাকি? আপনি এখন ওদেরকে ভাবছেন মনে হয় ফেরেশতা বসে আছে না? একবার শুধু বাড়িতে যেতে দেন, তারপর কি করে। ওই জন্য তো আমি আপনাকে বারবার বলেছি যে সংসারে সুখ শান্তি যদি রাখতে চান, বজায় রাখতে চান, একটা কাজ করবেন, পাড়ার কোন মেয়েকে আপনার বাড়িতে ঢুকতে দেবেন না। কি বললাম বুঝলেন? পাড়ার কোন মহিলাকে আপনার বাড়িতে ঢুকতে দেবেন না। ঢুকতে দিলে কিন্তু বিপদ। ও আপনার সংসারে গিয়ে গীবত আর পরনিন্দা করে সংসারে আগুন জ্বালিয়ে চলে আসবে।